দক্ষিণ দমদম পুরসভার ২ নম্বর ওয়ার্ডে পুকুর ভরাট করে চলছিল নির্মাণের কাজ। অভিযোগের প্রেক্ষিতে সেই পুকুর ভরাটি রুখে দিলেন মন্ত্রী এবং পুরসভার আধিকারিকরা। শুক্রবার জেসিবি দিয়ে পুকুরের মধ্যে ফেলা মাটি তুলে দেওয়া হয়। অভিযোগ, স্থানীয় কাউন্সিলর বিউটি হালদার ও তার স্বামী বিপ্লব হালদারের মদতেই প্রমোটার সুজন ঘোষের তত্ত্বাবধানে নির্মাণ কাজ চলছিল। পুরসভায় অভিযোগ জানানোর পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উদ্যোগে পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেওয়া হয়।
আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ দমদম পৌরসভার 2 নম্বর ওয়ার্ড। সেই 2 নম্বর ওয়ার্ডের মুকুন্দ দাস রোড এবং সেই মুকুন্দ দাস রোডের পাশেই কিন্তু একটি জলাশয় ভরাট হচ্ছে এবং সেই জলাশয় ভরাটের খবর কিন্তু ইতিমধ্যেই দক্ষিণ দমদম পৌরসভায় জমা পড়েছে এবং লিখিতভাবে জমা পড়েছে অভিযোগ এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু আজ দক্ষিণ দমদম পৌরসভা সকালবেলায় কিন্তু জেসিবি পাঠিয়ে সেই পুকুরকে পুনরুদ্ধার করার চেষ্টা করছেন এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর তৃণমূল কর্মী যেমন রয়েছেন এবং তারা যেমন এসছেন এবং পাশাপাশি কিন্তু জেসিবি দিয়ে কিন্তু সেই পুকুর ভরাটটাকে রুখে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে মাটি তুলে এই মুহূর্তে আবার পুরোনো জায়গায় ফেরত পাঠানো হচ্ছে। এই যে অসাধু ব্যক্তিরা এই ধরনের জলাশয় ভরাট করছেন এবং যেটা জানা যাচ্ছে যে সুজন ঘোষ নামে এক প্রমোটার, সেই প্রমোটারের দৌরাত্ম্যেই কিন্তু এই জলাশয় ভরাট হচ্ছে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে।
আমি বলেছিলাম পুকুরটা যাতে বন্ধ না হয়, আমরা অন্য ভাইরাও বলেছিলাম, সেটা কোনো ব্যাপার না।
হ্যাঁ
এখন আমরা জমিটা তো প্রমোটার হাতে দিয়ে দিয়েছি, আমি এটা বলছি।
হ্যাঁ
এখন উনি যেটা ভালো বুঝবেন করছেন। এখন আমি একটা কিছু পাওয়ার যদি কাউকে দিয়ে দিই, পাওয়ারটা ওনার হাতে হয়ে যায় অটোমেটিক্যালি, এটা তো আর কোনো বাস্তব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আসুক উনি, আর সাথে কথা বলবো কি হয় না সেটা আমি বলতে পারবো না।
তো পুকুরে মাটি ফেলেছিল কেন?
কে মাটি ফেলেছে না ফেলেছে আমাকে বলে লাভ নেই।
হ্যাঁ, আমরা এলাকাবাসীর কাছ থেকে খবরটা পাই, আমরা নিজেরা দেখি। তারপরে আমাদের এই কবি মুকুন্দ দাস অঞ্চলের সমস্ত মানুষের ইচ্ছায় তাদের কথা মতন আমরা পৌর প্রধানকে জানাই, একটা মাস পিটিশন করে জানাই এবং আমাদের দমদমের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসুকেও আমরা এই বিষয়টা জানাই। আমরা ভীষণভাবে কৃতজ্ঞ আমাদের এই চেয়ারপারসনের কাছে যে উনি এত তাড়াতাড়ি অ্যাকশান নিয়ে এই পুকুরটায় যে মাটিটা ভরাট করা হয়েছিল সেই মাটিটা তোলার জন্য আজকে জেসিবি পাঠিয়েছেন। এখন এই মুহূর্তে মাটি তোলা চলছে। আর বিধায়ককেও খুব ধন্যবাদ, আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ যে আমাদের এই দমদমে এই রকম একজন বিচক্ষণ মানুষকে অধ্যাপক ব্রাত্য বসুকে যে বিধায়কের জন্য পাঠিয়েছেন। আর ওনার কাছে শিক্ষায় আমরা শিক্ষিত হয়ে জেনেছি যে পরিবেশের ভারসাম্য রাখার জন্য কিভাবে কাজ করতে হয়।
দিনের পর দিন পৌরসভার অভিযোগের পরেই কিন্তু আজকে কিন্তু সেই জলাশয় ভরাটের ক্ষেত্রে পৌরসভা যথাযথ ব্যবস্থা নিয়েছেন এবং রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং দক্ষিণ দমদম পৌরসভার যিনি চেয়ারম্যান তার উদ্যোগেই কিন্তু এই ভরাট রুখে দেওয়া হয়েছে এবং তারাই সকালবেলা কিন্তু জেসিবি দিয়ে সেই মাটি কাটার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু করেছেন। বিশ্বজিৎ পালের প্রতিবেদন, rplus news, দক্ষিণ দমদম।